নানা, নানি, নানু, দাদা, দাদি, দাদু, মামা, মামি, মামু, মামু বলি না অনেকে, মামু, কাকা, কাকি, কাকু, কাকা, কাকি, কাকু, সাসা, সাসি, সাসু। আমরা হরকত মাস্ক শুরু করবো ইনশাআল্লাহ, সবাই মনোযোগ দিয়ে ধরবা। হরকতের অবস্থা তিনটি। জবর উচ্চারণের সময় মুখ খোলা থাকবে, জের উচ্চারণের সময় মুখের আওয়াজ নিচের দিকে থাকবে, পেশ উচ্চারণের সময় দুই ঠোঁট গোলাকার হবে। জবর যেমন বলো আ, হ্যাঁ, হ্যাঁ, আ, হ্যাঁ, এভাবে স্বাভাবিক, শুধু মুখ খুলবে। জের বলার সময় মুখের আওয়াজ নিচের দিকে বলো ই, হি, I, he, গি, খি, এভাবে। পেশ বলার সময় দুই ঠোঁট গোলাকার হবে। বলো উ, হু, হু, উ, হু, একসাথে বলবো। ধরো এ ই উ, এ ই উ, হ্যাঁ হি হু, আ I U, Ha he who, গ গি গু, খ হি খু, ক কি কু, কে কি কু, জে জি জু, জে জি জু, শে she শু, শে she শু, ইয়া ই you, দ দি দু, লে লি লু, নে নি নু, র রি রু, ত তি তু, ভালো করে ত তি তু, দে দি দু, তে তি তু, স সি সু, সে সি সু, জে জি জু, য জি যু, যে জি যু, ফে ফি ফু, ফে ফি ফু, ওয়া উই উ, ওয়া উই উ, বে বিবু ম্যামিমু ম্যামিমু আ আ ই ই উ উ বাবা বিবি বুবু তাতা তিতি তুতু নানা নানি নানু দাদা দাদি দাদু মামা মামি মামু। মামু বলি না অনেকে, মামু কাকা কাকি কাকু কাকা কাকি কাকু সাসা সাসি সাসু, ঠিক না? নানা নানি নানু দাদা দাদি দাদু দাদা দাদি দাদু। শব্দ দিয়ে পড়বো, হরকত কি দিয়ে পড়বো? ভালো করে ধরো। খলাক হাসাদা বালাগ আখাযা ফাতারা হালাকা রাযাক গাফালা সানাআ সানাআ সাআদা জামাআ নাযারা কদারা তলাআ। হরকত দিয়ে জবর দিয়ে পড়ছি, এবার পেশ দেখো। অরুসুলু সুহুফু নুজুলু রুবুউ সুলুসু জের ইবিলি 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 হুশিরা রাদিয়া ওয়া হুয়া আমালিকা সুইলা রুজিকা উনুকিকা ফাজুমিআ যুলিমা বাখিলা তাবিআ ইয়াজিদু ইয়াজিদু। আল্লাহ আমাদের পড়ার মধ্যে বরকত দিক।